আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বরাবরের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ আশিক। তো আপনারা আমার হাতে দেখতেছেন জেড কে পাঁচশো দুই এমটি মডেলের যে অ্যাম্পলিফায়ারটা, এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াট কিন্তু এটা আউটপুট দিতে পারে। এটা আজকে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো স্পিকারগুলো কীরকম আউটপুট দিতে পারে, এটা সাউন্ড প্রডিউস করতে পারে কীরকম। তো আমি লাইন দিয়ে দিব এটাতে। এই যে পিনটা দেখতে পারতেছেন, এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা হচ্ছে টেন অ্যাম্পিয়ার ফসফেট ব্যাটারি। এই পিনটা আর এই যে হাতে আমার স্ক্রুড্রাইভারটা দেখতেছেন, এই দুইটাই কিন্তু এটার সাথে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি সর্বপ্রথম প্লাগ ইন করলাম। তো এই যে ভলিউমটা দেখতেছেন, এটাই কিন্তু অন অফ। এটা ভলিউম আপ করলেই কিন্তু এটা অন হয়ে যাবে। আমি যদি দেখাই, এই যে সাইডে ইন্ডিকেটর আছে, এখানে আমি এই যে এই যে দেখছেন, এটা কিন্তু চালু হয়ে গেছে। এখানে দেখাই ইন্ডিকেটর জ্বলে, নীলবাতি জ্বলে। তো আমি মোবাইল নিয়ে নিলাম, এখন এটাতে ব্লুটুথ কানেক্ট করে আপনাদেরকে দেখাবো এটা কীরকম সাউন্ড প্রডিউস করতে পারে। তো ব্লুটুথটা চালু করে নিলাম। এখন ব্লুটুথ এই যে চলে আসছে W Z B T five point zero. তো এটাতে কানেক্ট করার পরে যে পেয়ার হয়ে গেল, হ্যাঁ পেয়ার হয়ে গেছে, সাউন্ড করে একটা। তো আমি একটা মিউজিক প্লে করে শোনাই আপনাদেরকে। তো আপনারা দেখতেই পারলেন যে এটা আসলে কেমন সাউন্ড প্রডিউস করতে পারে। এটা মূলত বেশি বেস প্রডিউস করতে পারে, ঠিক আছে। বেসটা একেবারে ডিপ বেস, হ্যাঁ টোনটাও ক্লিয়ার একবারে, হ্যাঁ সাউন্ডটা আসলে খুবই ভালো লাগার মতো একটা সাউন্ড। এটা বাসাবাড়ির জন্য, বাসাবাড়ি বলবো কি, এটা দোকান, অফিস আদালত সব জায়গায় আর কি এটা পারফরমেন্সটা খুবই ভালো আর কি, খুবই ভালো এক কথায় বলতে গেলে। তো যাই হোক, এটা আশা করি সাউন্ডটা আপনারা বুঝতে পারলেন। তো এটা যদি কেউ কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, imo WhatsApp নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু কল করতে পারেন এটা যদি কিনতে চান। তো এটার প্রাইস আমরা খুবই স্বল্প মূল্যে এটা বিক্রয় করতেছি। হ্যাঁ, এটাই যে এটা কিন্তু নাইন ভোল্ট, নাইন ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এটা নিতে পারে। তো এটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই অল্প মূল্যে আমরা কিন্তু দিয়ে দিব। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।